আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ছিয়াশি পৃষ্ঠার এই ছকটি সমাধান করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে লেখা আছে মূল্যায়ন ছক দুই, বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সংশ্লিষ্ট চ্যালেঞ্জ ব্যবস্থাপনা ও উদ্যুক্তকরণ। এখানে মন্তব্য, বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে বের করার সচেতনতা। এখানে লেখা আছে বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো ব্যবস্থাপনার দক্ষতা। এখানে লেখা আছে অন্যকে বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলা করতে। এখানে আমাদের নিজের মন্তব্য দিব, এরপর অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য। আমরা এখন ছকটি সমাধান করা শিখব। আমি এখানে লিখে রেখেছি মূল্যায়ন ছক দুই, বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সংশ্লিষ্ট চ্যালেঞ্জ ব্যবস্থাপনা ও উদ্যুক্তকরণ। এখানে লিখব বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে বের করার সচেতনতা। এরপরে লিখব বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো ব্যবস্থাপনার দক্ষতা। এরপরে লিখব অন্যকে বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহযোগিতার দক্ষতা। এখানে নিজের মন্তব্যে আমি লিখতে পারি সচেতনতার সহিত বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে বের করেছি। এরপর এখানে লিখব বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দক্ষতার সাথে ব্যবস্থা নিয়েছি। এরপর লিখব বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলা করতে সহযোগিতা করেছি। এরপর অভিভাবকের মন্তব্যে আমি লিখতে পারি আমার দেখায় সে বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো খুঁজে বের করতে সক্ষম হয়েছে। এরপরে লিখব যখন সে সমস্যার মুখোমুখি হয়েছে সতর্কতার সহিত আমার পরামর্শ মতে ব্যবস্থা গ্রহণ করেছে। এরপর লিখেছি বন্ধু ও সহপাঠীদের বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহযোগিতা করেছি। এরপর রয়েছে শিক্ষকের মন্তব্য, অত্যন্ত সতর্কতার সহিত বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ ও সমস্যাগুলো চিহ্নিত করেছে। সে দক্ষতার সহিত বয়সন্ধিকালীন সমস্যা বা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছে। আমার দেখায় সে শ্রেণীতে তার বন্ধুদের বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলায় সহযোগিতা করেছে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি, তোমরা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কে প্রবেশ করে এর আগের ভিডিওগুলো দেখে আসবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।